শুষ্ক মৌসুমের শুরুতেই শুকিয়ে গেছে মৌলভীবাজারের লাউয়াছড়া বনের সবকটি ছড়া। কৃত্রিম জলাধারেও নেই পানি। কমেছে পশু খাদ্যের গাছগাছালি। খাবার ও পানির খোঁজে পাশের লোকালয়ে চলে যাচ্ছে বনের জীবজন্তু। মৌলভীবাজার প্রতিনিধি বিকুল চক্রবর্তীর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দুই হাজার সাতশো চল্লিশ হেক্টর আয়তনের দেশের সবচেয়ে বড় রেইন ফরেস্ট মৌলভীবাজারের লাউয়াছড়া বন। প্রতি বছর শুষ্ক মৌসুমে লাউয়াছড়ার ভিতর দিয়ে প্রবাহিত লাউয়াছড়া, জানকিছড়া, ডুলুছড়া ও মাগুরছড়া সহ সবকটি ছড়াই শুকিয়ে যায়। চলতি মৌসুমেও তাই হয়েছে। বনের ছড়াগুলোতে নেই ছিটেফোঁটা পানি, বৃষ্টির অভাবে পানি নেই কৃত্রিম জলাধারেও। পানির জন্য বন্যপ্রাণীর চারদিকে ছুটাছুটি চলে আসছে লোকালয়ে। অনেক সময় আতঙ্কগ্রস্ত মানুষের হাতে মারা পড়ছে অনেক প্রাণী।
জঙ্গলের ভিতরে কোনো পানি টানি নাই। এখন জীব জন্তু আর ধরলেন বাড়ি ঘরের জায়গা।
লাউয়াছড়া বনে কিছু পরিত্যক্ত ছড়া আছে, সেই ছড়াগুলোকে পুনর্খনন করা অথবা পরিকল্পিতভাবে বন্য প্রাণীদের জন্য পানির উৎস তৈরি করে দেওয়া।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
প্রকৃতিপ্রেমীরা বলছেন, জুন জুলাই হচ্ছে বন্যপ্রাণীর বংশবিস্তারের সময়। এ সময় বনে পর্যটক প্রবেশ বন্ধ সহ পরিকল্পিত জলাধার স্থাপন, ছড়া খনন সহ পশু খাদ্যের গাছ রোপণ প্রয়োজন।
ব্রিডিং সিজনে দুই মাস বন সিল করা থাকুক, কোনো রকমের টুরিস্ট বা কোনো রকম বনজীবীরা এটাতে এতে প্রবেশ করতে পারবে না।
এ বিষয়ে কর্তৃপক্ষকে অবগত করা হয়েছে বলে জানায় বন বিভাগ।
পানিটা ধরে রাখতে পারি এবং পানিটার যাতে সারা বছরই পানিটার যাতে ব্যবস্থা হয় সে বিষয়ে আমাদের আসলে কর্মপরিকল্পনা আছে।
লাউয়াছড়াকে বন্যপ্রাণীর আবাসযোগ্য করতে বন ও পরিবেশ অধিদপ্তরের সমন্বিত উদ্যোগ নেওয়ার কথা বলছে প্রকৃতিপ্রেমীরা। Khurshid Alam, desk report, Ekushey television.